আল্লাহর নবী বলে গেছে যে নামাজ ত্যাগ করে সে কুফরি করে এখন বলবা জামশেদ মজুমদার এসে ফতোয়া দিয়েছে নামাজ ছালে কাফের আমি কখন বললাম রে ভাই যাবে রাদিয়াল্লাহু আনহু বলছে আল্লাহর নবী বলছে যে নামাজ ছাড়ে সে কাফের দূর থেকে কোন ছেলে আসছে বাপ দাদা 14 বৃষ্টি শুনি নাই ও নতুন কথা কয় না না আপনি শুনছেন আজকে এইটা নতুন কথা না এটার বয়স 1450 ক্রস করছে প্রায় কেমন মানে আপনার আব্বার আব্বার তার আব্বার আব্বা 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 তার সবার আব্বার আব্বার আগে কথা এটা আর শুনেন খালি যে মাজারে গিয়ে মন্দিরে গিয়ে তারপরে হচ্ছে কোনো মানুষের পায়ের নিচে তারপর হচ্ছে কোনো নেতার নিচে পয়সাওয়ালার নিচে কোনো মহিলাকে পাওয়ার জন্য এভাবে করলে যে শিরিক হয় তা না শুধু শিরিক এভাবে হয় না যাবের রাদি আল্লাহ আনহু থেকে বরণিত তিনি বলেন কি বলেন তিনি বলেন যে বাইনার রাজুলি একজন ব্যক্তি শিরিকার কুফুর মধ্যে পার্থক্য করছে নামাজ ছেড়ে দেওয়া বুঝাইতে পারছি আমি বলি নাই যাবে রাজি আল্লাহ মানু বলছে বলি না যে নতুন কথা বলছি আরে ভাই আপনি শুনেন না এটা সাড়ে চোদ্দশো বছর পুরনো আপনার মহাদ্রাসের জিজ্ঞেস করেন না জিজ্ঞেস করেন না আপনার এখানে আলিয়া মাদ্রাসার প্রিন্সিপালকে কে জিজ্ঞেস করেন না আপনার মসজিদের জুমার খতিব কে জিজ্ঞেস করেন না আপনার পাড়ার ডাবল টাইটেল পাস মাওলানা কে বলেন না যে মাওলানা সাহেব খতিব সাহেব একটু বলেন না নামাজ টাকারের বিধান ইসলামে কি বোখারি মুসলিম তিরমিজি আবু দাউদ মুসনাদ আহমেদ বাই হাতি মুহাত্তা মালিক হ্যাঁ আপনি যে বইগুলোর নাম জানেন ওনাকে বলেন না যে সবগুলা বইকে একত্রিত করে সবগুলা বই থেকে নির্যাস বের করে সলাত্যাগকারীর বিধানকে ইসলামে একটু আমাকে পড়ে শোনান আপনাকে বলতে হবে বাইনাল মুনাফিকিন বাইনানা ও বাইনাল মুনাফিকিনা আপনার মোল্লা মুন্সি মহাদেস আমার মতো আর কি যারা আপনারা তিন চার হাজার টাকা বেতনে রাখেন দাম নাই আর কি যারা আমার মতো যাদের মসজিদের ইমামদের হ্যাঁ ওনাকে বলেন না বলেন না যে হুজুর আমি শুধু জুমা পড়ি তোর রুকু তো যায় নামাজ ধরি সালাম ফিরানোর পর সবার আগে বের হওয়া লোকটা আমি আমি খুব চালাক দুই রেখাত বরাবর পাইয়া যাই সবাই পড়ে পাঁচ মিনিট নামাজ দুই রেখাত পায় আমি পড়ি সাড়ে তিন মিনিট তারপরে দুই রেখাত পাই কেন সবাই বউকা আল্লাহবো নামাজ আমি যে পাইছি দেড় মিনিট পড়ার পরে তার মানে আমি টাইম সেভ করছি দারুন আমার আমি যে কি বুদ্ধিমান আল্লাহ আমি যে কি চালাক ইমাম সাহেব আপনি বুঝেন না আপনি জানেন না আমি কত ক্লেভার আমি জিনিয়াস টাইপের জিনিস হ্যাঁ চিন্তা করেন তোরা পাঁচ মিনিট পরে দূরে আমি সাড়ে তিন মিনিট পরে দূরে আমি এবং ইমাম সাহেব নামাজ শুরু হয় আল্লাহ দিয়ে শেষ হয় আসসালাম আলাইকুম দিয়ে আমি আসসালাম আলাইকুম আলাইকুম বলছো সবার আগের লোকটা আমি বাইরেছি তার মানে নামাজ শেষ আমি নাই ওইখানে আমি টাইম সেভ করছি আপনি চালাক না এই ছেলে তুমি চালাক না তুমি করো তোমার হুজুরকে বলো না তুমি যাকে বিশ্বাস করো তাকে যে ইসলামে হাদিসের যে গ্রন্থগুলো আছে ওখান থেকে একটু বলেন তো আমি শুধু জুমার দুই আর নামাজ পড়ি না আমি আর ঈদের নামাজ পড়ি আর কেউ মারা গেলে আমার তাও যদি আমার নানি দাদি নানা নানু খালা খালু ফুফা ফুফি হ্যাঁ আত্মীয় স্বজন চাচা জ্যাঠা একেবারে নিকটবর্তী হলে আমি জানা যায় অংশগ্রহণ করি এর আমি নামাজ পড়ি না আমার বিধান কি ইসলামে শোনেন আপনার হুজুর থেকে শুনি নিয়েন শুনে নিয়েন আপনার আলেম থেকে শুনে নিয়েন আপনার বিশ্বস্ত মানুষটা থেকে যাকে আপনি শ্রদ্ধা করেন আজকে আমাকে নিয়ে আসছেন আমি বলে দিই দেখিন এগুলাই এসে বলতে হবে যদি সে আপনাকে আদর করে এভাবে মাথা পুরি বলে যে সমস্যা ঠিক হয়ে যাবে তোর তো ওনার ব্যাপার আর যদি বই থেকে নিয়ে আসে কথা কোথায় থেকে বই থেকে নিয়ে আসতে বলবে যে বাইনা না ওয়া বাইনাল মুনাফিকিন শুহুদিল ইশাই ওয়াস সুবাহ লা ইস্তাতীউনহুমা বলতে হবে যে আল্লাহ নবী বলছে আমাদের মুসলমানদের আর মুনাফিকদের মধ্যে পার্থক্য হচ্ছে ফজর আর আর উপস্থিত উপস্থিত হওয়া লা মুনাফিকরা ফজরে হতে পারে না মুনাফিক হ্যাঁ আপনি আজকে শুনছেন এটা কি বলেন সাড়ে চোদ্দশো বছর পুরনো এটা আমি বলতে হচ্ছে কেন জানেন আপনি বলবেন যে দূরের থেকে কোন ছেলে আসছে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী শুনি নাই ও নতুন কথা কয় না না আপনি শুনছেন আজকে এইটা নতুন কথা না এটার বয়স সাড়ে চোদ্দশো ক্রস করছে প্রায় কেমন মানে আপনার আব্বার আব্বা তার আব্বার আব্বা তার আব্বার আব্বা তার আব্বার আব্বা তার আব্বার তার আব্বার আব্বা তাদের সবার আব্বার আব্বার আগে কথা এটা আপনি বলবো যে কি কথা বলে বাপ দাদার জন্মেশুনে নেই একদম তোমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর চোদ্দ গোষ্ঠীর চোদ্দ বার যোগ্য লেয়ার আগের কথা এটা এত পুরনো কথা তুমি শুনো নাই কখনো সময় পাওনি শুনতে এটা বলতে হবে আরেকটা কি বলবে আরেকটা বলতে হবে যে যে বাইনাল ও বাইনাল কুফরি তর্কু কাফের আর মৌমিনের মধ্যে পার্থক হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া হম এটা বলবি যদি উনি বই থেকে বলতে হয় কেমন ভাগ মুসলমানের দেশ বলো বলো হ্যাঁ বলতে থাকো তোমার ক্ষমতা অনেক না তুমি নিজেকে নেতা বললে নেতা সুদর্শন বললে সুদর্শন কবি বললে কবি লেখক বললে লেখক তুমি তো তুমি তোমারও নিজেকে মুসলমান মুমিন বলো তোমার মর্জি মনে রাখবার ইয়ৌ মেলা চ্যামলিখুন আফসুন লিনফসেন সেই বলে আম্রু ইউ না ওই দিনকে ভয় করো যেদিন কোন মানুষের কোন ক্ষমতা কোন কাজে আসবে না একচ্ছত্র মালিকানা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকবে কার ওই দিনকে ভয় করো ওই দিন মুসলমান বললে মুসলমান হওয়া যাবে না আল্লাহর নবী বলে গেছে যে নামাজ ত্যাগ করে সে কুহুরি করে এখন বলবো জামশেদ মজুমদার এসে ফতুয়া দিয়েছে নামাজ ছাড়লে কাফের আমি কখন বললাম রে ভাই যাবের রাজি আল্লাহন বলছে আল্লাহ নবী বলছে যে নামাজ ছাড়ে সে কাফের যে নিয়মিত নামাজ ছেড়ে দেয় যে নামাজকে পরিত্যাগ করেছে যে নামাজকে ছেড়ে দিয়েছে যে নামাজকে নামাজের সাথে কোনো সম্পর্ক রাখলো না নিজের সম্প্রীতি রাখলো না সম্পর্ক কিছু রাখলো না যে শরমে নামাজ পড়ে জুমা না পড়লে মানুষে কি করবে আরে বেটা ভাই আমার জুমা আর জোহর দুইটাই ফরজ কেমন মানে জুমার দিনের যে দুই রাখার জুমা আর শনিবারের যে চার রাখার জোহর দুইটাই ফরজ কেমন আল্লাহ আমাদের কি বুঝার তৌফিক দান করুন তো আপনারা কি আপনাদেরকে এমন একটা তথ্য ও আর একটা বললাম বাহিনার রাজুরি ও বাহিনার শির কি বল কুফরি তরকুস সোনা নিশ্চয় বান্দা মুশরিক কাফের মধ্যে পার্থক্য করছেন নামাজ থাকবে